টিউশন থেকে বাড়ি ফেরার পথে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনার শোকের ছায়া মৃত কিশোরের পরিবার সহ এলাকা জুড়ে। সোমবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে বংশীহারি থানার বারোডাঙ্গা এলাকায়। ঘটনার পর কিশোরকে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। জানা গেছে, মৃত কিশোরের নাম আমির রহমান, বয়স দশ বছর। সে চতুর্থ শ্রেণীর ছাত্র। স্থানীয় সূত্রে খবর, এদিন টিউশন পড়ে ঠাকুরদার স্কুটিতে চেপে বাড়ি ফিরছিল ওই কিশোর। বাড়ির সামনে স্কুটি থেকে নেমে রাস্তা পারাপার হতে গেলে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয় ওই কিশোর। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি কিশোরকে উদ্ধার করে প্রথমে রশিদপুর গ্রামীণ হাসপাতাল ও পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ওই কিশোরকে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। ঘটনার পর পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
ওই ট্রাক্টরের ট্রলি মাটি বইছিল, রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিল, বাচ্চা যাচ্ছিল। এই বাচ্চা এখন রাস্তার মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ট্রলি, ওই ট্রাক্টরের ট্রলি চাকা চড়ে গেছে পেটের উপর দিয়ে।
আচ্ছা, তারপর
তারপর তো রশিদপুরে আনলাম, রশিদপুরে ট্রান্সফার করে কালদিঘি, কালদিঘি আসার পর তো বাচ্চাটা মারা গেছে।
এইভাবে কি বেপরোয়া ট্রাক্টর চলাচল করে আপনাদের এলাকায়?
আমাদের তো এখন তো কৃষি জমি এলাকায়, এখন এখন তো সবার তো মাঠ ঘাটের কাজ করে, এখনকার কী করবেন মাঠ ঘাট কাজ করার জন্য এগুলো মাটি
ট্রাক্টর কি আটক করা হয়েছে?
না না, আটক করা হয়নি, সব লোকালের গাড়ি।
ঠিক, আপনার নাম?
আমার নাম সাজিদুর রহমান।
যাই হোক, স্পটে তো আমি ছিলাম না।
আচ্ছা, কি শুনলেন?
শুনলাম এটাই যে প্রাইভেট করে যাচ্ছিল, হঠাৎ করে গাড়িটা, ওনার দাদু ওনার বাইকে ছিল, হ্যাঁ, বাইকে নামাই দিয়ে উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো হঠাৎ করে যেতে যেতে কী যে হলো, তো ট্র্যাক্টরটা সামনের দিকে দাঁড়ালো। হ্যাঁ, দাঁড়াবার পরে ওনার দাদু যেটা বলছে যে হঠাৎ করে কেন যেন ড্রাইভারটা গাড়িটা ব্যাক করলো। হ্যাঁ, ইনি তো যাচ্ছিল আর বেগে আসে, তখন আসার পরে একদম হুট করে ড্রাইভারও হয়তো দেখতে পাইনি, কী কারণে যে ব্যাক করেছে সেটা তো আমি দেখিনি আর বলতেও পারছি না।
কি কি গাড়ি ছিল এটা?
ট্র্যাক্টর।
আচ্ছা, তারপর?
তারপর ট্র্যাক্টরটা একদম পিছনে ট্রলিটা, ট্র্যাক্টরটা খালি ছিল, পিছনে ট্রলির চাকাটা একদম বুকের উপর দিয়ে পার হয়ে গেছে। তারপরে ওর দাদু ওখানে ছিল, বাইকটা পড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ড্রাইভারটা নেমে দেখতে পাই যে লোক চিল্লাচিল্লি করে, তখন তারা ছেলেটাকে তুলে নিয়ে হসপিটালে এসেছিলো রশিদপুর। তারপরে আমরা খবর পেলাম, এখানে এসেই তো শুনছি কেবল বাইক নিয়ে আমরা পৌঁছালাম, পৌঁছায় শুনছি যে মারা গেছে।
কত বয়স হবে আপনার ভাগনার?
দশ বছর,
কোন ক্লাসে পড়তো?
ক্লাস ফোরে পড়তো।
এই যে এরকম একটা মর্মান্তিক ঘটনা, কি চাইবেন যারা এই যার জন্য একটা প্রাণ চলে গেল? ট্রাক্টরটাকে কি আটক করা হয়েছে?
ওখানকারই ট্রাক্টর, আটক করার কোনো ব্যাপার নাই, লোকালেরই সব। এখন দুর্ঘটনা ঘটে গেছে, এখন উভয় পক্ষে যে কোনো পক্ষেই হোক তো একটা প্রবলেম তো আছেই। তো যেহেতু আমি সরজমিনে আমি দেখিনি যে দোষ টাকা ছেলেটার দোষ না ট্রাক্টরওয়ালার দোষ, সেটা তো আমি বলতে পারছি না, যেহেতু আমি স্পটে ছিলাম না।
নাম কি আপনার ভাগনার?
হ্যাঁ, আমির রহমান, ওবারউদ্দিন মিয়া।
আপনার ভাগনার নাম কি? আপনার নাম?
গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।